যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এসেছে, আনা ওয়া আলিউন আবাওয়া হাযিহিল উম্মাহ, আমি এবং আলী হচ্ছে এই উম্মতের পিতা। নির্দিষ্ট সংখ্যক রাতগুলি যদি আমরা ধরে থাকি, এইটা মানুষের আশি বছর ইবাদতের চেয়েও মানুষকে আগায়া নিয়ে যাবে। পরিপূর্ণ সৌভাগ্য এবং পরিপূর্ণ ফজিলত, সে পরিপূর্ণ সৌন্দর্য যদি অনুধাবন করতে চাও তাহলে অবশ্যই তোমাকে রজব মাস থেকে শুরু করতে হবে। মানুষের নাফস যতক্ষণ না পর্যন্ত তার ধারণ ক্ষমতাকে বৃদ্ধি করবে এবং এই পাত্রটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর ঐশী রহমত, আল্লাহর বরকত, আল্লাহর নেয়ামত তার এই অন্তরে এসে প্রবেশ করবে না। যে ইস্তেগফার সম্পর্কে বলা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এসেছেন, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার নাফসের মধ্যে এক ধরনের ধুলা পড়তে থাকে প্রতিদিন, আমি এই জন্য প্রতিদিন সত্তর বার ইস্তেগফার করে থাকি। ইন্নাহু লা ইউগানু আলা কালবি, আমার অন্তরের মধ্যে এক ধরনের ধুলা আবরণ সৃষ্টি হয়। ইন্নী লা আস্তাগফিরুল্লাহ কুল্লা ইয়াউমিন, আমি প্রতিদিন ইস্তেগফার করে থাকি সাবঈনা মাররাতান, সত্তর বার।
أرجو لكل خير وآمن سخطه عند كل شر. يا من يعطي.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলিহিত তাইয়্যিবিন আত-তাহিরিন ওয়া লা'নাতুল্লাহি আলা আদাইহিম আজমাইন মিনাল আনি ইলা কিয়ামি ইয়াউমিদ্দিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলি মুহাম্মাদ। আজকে সুপ্রিয় মুমিন ভাই এবং বোনেরা, আজকে আমি যে বিষয় সম্পর্কে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে রজব মাসের ফজিলত সম্পর্কে। রজব মাস আপনারা জানেন অনেক বেশি ফজিলতের একটি মাস। এই মাসে ফজিলতের সাথে আমলেরগুলোর সম্পর্ক রয়েছে। আমি রজব মাসের আমলগুলো বিশেষভাবে কোনো উল্লেখ করব না আপনাদের সামনে। চাচ্ছিলাম রজব মাসে মানুষ কিভাবে আল্লাহর রাস্তায় পৌঁছাতে পারে এবং কিভাবে মানুষ নিজেকে উন্নতি এবং উন্নত পর্যায়ে পৌঁছাতে পারে সে বিষয়ে আমি আলোচনা করব। আমার আলোচনার যে বিষয়বস্তু রজব মাসের ফজিলত, কিন্তু তার আগে আমাকে কিছু ভূমিকা দিতে হবে যে আসলে কোনো জিনিসের ফজিলত বলতে আমরা কি বোঝাই, অথবা তার মর্যাদা বলতে আমরা কি ধরনের মর্যাদাকে বুঝে থাকি। আমার আলোচনার শুরুতে প্রথমে আমি দুইটা ভূমিকা আলোচনা করব, সেই ভূমিকার উপর বেস করে রজব মাসের ফজিলতকে ফুটিয়ে তোলার চেষ্টা করব। প্রথম যে বিষয়টা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে মানুষের অস্তিত্ব আসলেই কীরকম একটা অস্তিত্ব। স্বাভাবিকভাবে আমরা জানি যে মানুষ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ সৃষ্টি এবং তার একটা বস্তু দেহ রয়েছে এবং তার রূহ রয়েছে। অনেক সময় আমরা কে বলি রূহ, অনেক সময় বলি নাফস। এই যে পরিভাষা, অনেক সময় আমরা মানুষের রুহের দিকে ইশারা করার জন্য কালব শব্দগুলোও ব্যবহার করে থাকি। এখন আল্লাহ রাব্বুল আলামিন এটা হচ্ছে মানব জাতিকে রূহ এবং দেহের মাধ্যমে সৃষ্টি করেছেন এবং রূহেরও বিভিন্ন স্টেজ বা পর্যায় রয়েছে। যে পর্যায়গুলো সে যদি অতিক্রম করতে পারে তাহলে সে উঁচু পর্যায়ে এবং পরিপূর্ণ কামাল, পরিপূর্ণতায় পৌঁছাবে। আজ আমরা যদি এই দিক থেকে দেখি মানুষ তাহলে এই বিভিন্ন ডাইমেনশনের মধ্যে রয়েছে। এই জন্য দার্শনিক এবং শরীয়তের পরিভাষা থেকে আমরা যে জিনিসগুলো বুঝে বুঝতে পারি সেটা হচ্ছে যে মানুষের একটা স্টেজ হচ্ছে তার জৈবিক বা মানুষের দেহগত স্টেজ। এই দেহের মধ্যে আবার যেই রুহের সাথে সম্পর্ক রয়েছে সে রুহ হচ্ছে মানুষের আসল প্রকৃতি। তাই রুহের মধ্যে আমরা অনেক সময় বলি যে মানুষের রুহের মধ্যে তার জৈবিক স্টেজ রয়েছে, জৈবিকের মধ্যে রয়েছে মানুষের কি বলে প্রাণীগত স্টেজ রয়েছে, তার মধ্যে রয়েছে বুদ্ধিভিত্তিক স্টেজ রয়েছে, তার মধ্যে বুদ্ধি উচ্চতর বুদ্ধিভিত্তিক স্টেজ রয়েছে। যদি আমরা এইভাবে ভাগ করে থাকি তাহলে মানুষ একটা সত্তা, যে সত্তার তীব্রতা এবং ক্ষীণতা রয়েছে, অর্থাৎ শুধুমাত্র বস্তু দেহ দ্বারা সম্পর্কিত না, শুধুমাত্র রুহ না, রুহ এবং দেহের সমন্বয়ে গঠিত এবং রুহেরই বিভিন্ন স্টেজ দ্বারা সে তার মধ্যে অস্তিত্ববান এবং যেগুলোর কারণে সে এই বিষয়গুলো বিভিন্ন স্টেজে তার মর্যাদা এবং প্রকৃতিও ভিন্ন হয়ে থাকে। আমরা যে বিষয়গুলো যে লক্ষ্য করে থাকি, মানুষ যদি হয় বিভিন্ন স্টেজের মতো, মানে বিভিন্ন স্তর রয়েছে তার, ঠিক একইভাবে জগতের স্টেজ রয়েছে। এজন্য আমরা বস্তু জগৎ বলি, বারজাখি জগৎ বলি, ঐশী জগৎ বলি। আমাদের এই ভাগগুলো রয়েছে এজন্যই যে মানুষের বিবর্তন, মানুষের পরিপূর্ণতা পৌঁছানোর বিভিন্ন স্টেজ রয়েছে। সেই পরিপূর্ণতা পৌঁছানোর মানুষ শুরু হয় এই পৃথিবীতে আসার পর থেকে। এরপরে এই পৃথিবীর তার ভালো এবং সৎ কর্ম এবং অসৎ কর্মগুলোর সমন্বয়ে সে তার নিজের অবস্থান তৈরি করে, যেটা ট্রান্সফার হয়ে যায় সে বারজাখি জগতে। বারজাখি জগৎ হচ্ছে এই বস্তু জগতের চেয়ে আরেকটা ঊর্ধ্ব জগৎ, বা বস্তু জগতের যে সীমাবদ্ধতা রয়েছে তার সেই সীমাবদ্ধতাগুলো নেই। এবং আমরা জানি যে বস্তু জগতের মধ্যে স্থানের সম্পর্ক রয়েছে, তারপরে হচ্ছে আপনার বস্তুগত বাধা রয়েছে। একটা বস্তু একই স্থানে দুইটা বস্তু সমন্বয় ঘটানো সম্ভব না, কিন্তু বারজাখি জগৎ কিন্তু সম্ভব। এরপর আরেকটু স্টেজে যাই, ঐশী জগৎ বা কিয়ামতের জগৎ। এই যে জগৎগুলো আমরা ভাগ করতেছি, সেই প্রত্যেকটা স্টেজেই মানুষের অবস্থান এবং অস্তিত্বগত অবস্থান ভিন্ন।
সেই হিসেবে আমরা তাহলে কি বলতে পারি, মানুষের অস্তিত্বও হচ্ছে তীব্রতা এবং ক্ষীণতা রয়েছে, বিভিন্ন স্টেজের দ্বারা সীমাবদ্ধ, এবং শুধুমাত্র বস্তুগত দেহে একটা অস্তিত্বশীল সত্তা না, আবার জগৎটাও এরকম না যে শুধু বস্তু জগতের মধ্যেই আমরা সীমাবদ্ধ। ফলশ্রুতিতে আমরা কোন দিকে যাই, এই বস্তুগত দেহর এবং এই বস্তুগত জগতের বাইরেও যেমন জগৎ বিদ্যমান, ঠিক এই মুহূর্তেই বিদ্যমান, একইভাবে মানুষের এই বস্তুগত দেহের মাধ্যমে রূহ রয়েছে এবং রুহেরও বিভিন্ন স্টেজ রয়েছে। সেই হিসেবে আমরা এই বিষয়গুলো যদি ভূমিকা হিসেবে মাথায় রাখি, তাহলে আমরা সত্যিকার অর্থে যে জিনিসটা বুঝতে পারবো সেটা হচ্ছে যে আমরা রজব মাসের ফজিলতের সাথে এদের সম্পর্ক আমরা সামনে এসে বোঝাতে চেষ্টা করব। যে বিষয়টা আমাদের জন্য গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে যেভাবে আমরা একটা মায়ের গর্ভের কথা কল্পনা করতে পারি যে এই গর্ভের মধ্যে একটা পানি থেকে একটা মানুষের সৃষ্টি, একটা লিকুইড উপাদান থেকে যে মানুষের সৃষ্টি হয়েছে, সেই সৃষ্টিগত যে কেন্দ্র হচ্ছে সেটা হচ্ছে মায়ের গর্ভ। এই মাতৃগর্ভের মধ্যে অনেক জটিল প্রসেসের মধ্যে দিয়েই একজন মানুষকে আল্লাহ সৃষ্টি করে থাকেন। তার মধ্যে কয়েকটা মৌলিক বিষয়বস্তু রয়েছে। এর মধ্যে হচ্ছে মানুষের সময়ের সাথে সম্পর্কিত, অর্থাৎ যখন এই সিস্টেমের মধ্যে দিয়ে একটা নির্দিষ্ট সময় পার করবে তাহলে এটা পরিপূর্ণতায় পৌঁছাবে। স্থানের সাথে সম্পর্কিত, অর্থাৎ এই মাতৃগর্ভে এমন একটা ব্যবস্থাপনা রয়েছে যে ব্যবস্থাপনার মধ্যে থেকেই এই বস্তু জিনিসটাকে একটা মানব রূপে পরিণত করতে সক্ষম। একইভাবে প্রতিপালনকারীরও সম্পর্ক রয়েছে, যেখানে একটা প্রতিপালক হইতে পারে মা, আর একটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন, যিনি সবকিছুর স্রষ্টা এবং প্রতিপালনকারী হিসেবে সর্বনিরঙ্কুশ প্রতিপালনকারী হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। একজন মা মা হচ্ছে তার একদম দেহগতভাবে মানুষের প্রতিপালক হিসেবে পরিচালিত হতে পারে এবং তাকে সম্পর্কিত করা সম্ভব। তাহলে আমরা দেখতে পাই যে মায়ের গর্ভে যদি মানুষের সময়, স্থান এবং প্রতিপালনের প্রভাব থেকে থাকতে পারে, ঠিক একইভাবে সেখানে এত একটা জটিলতার মধ্যে দিয়ে একজন মানব জাতি এই বস্তু জগতে ডেলিভারি হয়ে থাকে, তাহলে আমরা দেখতে পাবো যে এই জটিলতার মধ্যে যদি কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি হয়, তাহলে আমরা দেখব যে পরবর্তীতে এই যে শিশুটা ভূমিষ্ঠ হবে তার মধ্যে অসম্পূর্ণতা রয়ে যাবে। এমনও বলতে পারি আমরা যে যদি কোনো শিশুর একটা অসম্পূর্ণ অংশ সৃষ্টি হয়, পৃথিবীর এত সব জটিল টেকনোলজি, এত ব্যবস্থাপনা, সমস্ত কিছু থাকার পরেও এই অসম্পূর্ণতা কখনোই দূর করা সম্ভব হবে না। এজন্যই আমাদেরকে এই সময়টা, অর্থাৎ মাতৃগর্ভের সময়টা হচ্ছে একটা সেন্সিটিভ টাইম, একটা বিশেষ গুরুত্বের টাইম। এই সময় এটা যেমন সময়ের ক্ষেত্রেও নির্দিষ্ট সময় পরিমাণ হইতে পারে, আবার কোয়ালিটির দিক থেকেও হইতে পারে, আবার স্থানের দিক থেকেও হইতে পারে। সবগুলো যদি এলিমেন্ট ঠিকঠাক থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের এই সৃষ্টির ধারাবাহিকতা একজন মানুষ এই পৃথিবীতে ভূমিষ্ঠ হবে। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে জিন এবং ইনসান মানব জাতির সৃষ্টির উদ্দেশ্যকে বলেছেন তার ইবাদত করার জন্য। এখানে তাফসির হয়েছে মারেফাত, তার মারেফাত অর্জনের জন্য, এবং আরও গভীরে পৌঁছালে তার প্রেমিক হওয়ার জন্য, এবং মানুষের সৃষ্টির উদ্দেশ্যের যে ধারাবাহিকতা আছে তাকে এই দুনিয়ার তার কার্যের মাধ্যমে তাকে ওই পরকালের তার অস্তিত্বের অবস্থান তাকে সৃষ্টি করতে হবে। অর্থাৎ এই অর্থে দুনিয়ার প্রত্যেকটা কাজ তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা স্টেজ, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা ক্ষেত্র, প্রত্যেকটা দিক, ডাইমেনশন তার পরিপূর্ণতা পৌঁছানোর জন্য সবচেয়ে বেশি গুরুত্বের অধিকারী। যদি তাই হয়ে থাকে তাহলে আমরা যে জিনিসটা বুঝতে পারি সেটা হচ্ছে যে যেভাবে মানুষের গর্ভে থেকে মানুষের সৃষ্টির জন্য প্রক্রিয়া জটিল এবং এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হলে মানব সৃষ্টির অপূর্ণতা একটা অবস্থা তৈরি হয় এবং যার ফলশ্রুতিতে এই পৃথিবীর বস্তু মানুষের সৃষ্টির এবং তার পরবর্তী বস্তু জীবনের একটা কঠিন একটা সমস্যা এবং কষ্টের সম্মুখীন হতে হয়। ঠিক একইভাবে দুনিয়ার মানুষের ভালো আমল এবং খারাপ আমলের সাথে বারজাখ সৃষ্টি হবে এবং বারজাখে তার অবস্থান তৈরি হবে। এর ফলশ্রুতিতে এই দুনিয়াতে যদি সে সৎকর্ম ভালো কাজ করে এবং সময় উপযোগী কাজ করে তাহলে সে কি করবে? বারজাখি জগতে তার অস্তিত্বের রূপটা হবে পরিপূর্ণ মানবের রূপের কাছাকাছি এবং ইনসানে কামেল হিসেবে সে বারজাখি জগতে প্রবেশ করতে পারবে। অর্থাৎ আমরা যেভাবে মায়ের গর্ভ থেকে বস্তু জগতে ডেলিভারি হয়, ঠিক আমাদেরও মানব জাতিরও এই বস্তু জগৎ থেকে আমাদের বারজাখে একটা ডেলিভারির স্টেজ রয়েছে। এই শব্দটা আমি ব্যবহার করতে বাধ্য হচ্ছি কারণ এই যেখানে খুব সমন্বিত একটা বিষয় পর্যালোচনা করা হয়েছে যে মাতৃগর্ভের বিষয়টা খুবই জটিল, কঠিন এবং অনেক গভীর বিষয়। এখানে কোনো ধরনের উপাদানের এদিক ওদিক হলে তাহলে পরবর্তীতে ডেলিভারি কেসের ক্ষেত্রে এই যে সন্তানটাই দুনিয়াতে আসে তার সমস্যার সম্মুখীন হয়। আর যদি এখানে খুব সম্পূর্ণরূপে সব কিছু ঠিক ঠিকঠাক থাকে তাহলে একজন সুস্থ সবল এবং পরিপূর্ণ মানব এই দুনিয়াতে আসে। ঠিক একইভাবে দুনিয়াতে আমরা যদি খুব সম্পূর্ণরূপে সেই সময়োপযোগী কাজগুলো করে থাকি, সেই যে আধ্যাত্মিক যাত্রাগুলোকে পরিপূর্ণভাবে পালন করতে পারি, তাহলে আমাদের বারজাখি রূপ হবে হচ্ছে হলো একজন পরিপূর্ণ মানবের রূপ, যার ফলশ্রুতিতে আমরা ওইখানে পরিপূর্ণ অবস্থাতে পৌঁছাবো। আপনারা আরেকটা ভূমিকা জানেন, যেহেতু আমরা আহলে বাইতের মতাদর্শী, আমরা জানি যে আহলে বাইত আলাইহিমুস সালাম হচ্ছেন আমাদের প্রকৃত পিতা, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এসেছে আনা ওয়া আলিউন আবাওয়া হাজিহিল উম্মা, আমি এবং আলী হচ্ছে এই উম্মতের পিতা।
আমাদের যেমন এই বস্তু জগতে একজন পিতা মাতা রয়েছেন এবং তার মাধ্যমেই আমরা এই পৃথিবীতে এসেছি এবং তার তার পরিচয় আসি, যেমন আমাদের আধ্যাত্মিক পিতামাতা হয়েছেন, আমাদের এই উম্মতের আধ্যাত্মিক পিতামাতা হয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আলী আলাইহিস সালাম, আহলে বাইত আলাইহিস সালাম। ফলশ্রুতিতে আমরা সত্যিকার অর্থে যদি আমরা জগতের ঊর্ধ্ব জগতে পৌঁছাতে চাই এবং পরিপূর্ণতায় পৌঁছাতে চাই এবং ভালো মতো পৌঁছাতে চাই, তাহলে এবং আমাদের পিতামাতার কাছে একদম সুস্থ সবলভাবে পৌঁছাতে চাই, তাহলে এই দুনিয়ার গর্ভ থেকে আমাদের বারজাখের গর্ভের মধ্যে পরি সুন্দর মাত্রা এবং পরিপূর্ণভাবে পৌঁছাতে হবে। আমি এখানেই যে বিষয়টা এই ভূমিকায় আলোচনা করলাম, সেখানে বোঝাতে চাচ্ছিলাম এই বিষয়টা যে প্রত্যেকটা স্থানের, প্রত্যেকটা সময়ের এবং প্রত্যেকটা প্রতিপালনকারীর একটা বিশেষ ভূমিকা রয়েছে একটা স্টেজ থেকে আরেকটা স্টেজে স্থানান্তরের জন্য, এবং এই দুনিয়া থেকে বারজাখে যাওয়ার জন্য, বারজাখ থেকে একদম সরাসরি আল্লাহর কাছে যাওয়ার জন্য, কিয়ামতের দিবসে যাওয়ার জন্য এবং আল্লাহর সাক্ষাতে যাওয়ার জন্য আমাদের এই প্রত্যেকটা তিনটারই একটা সময় উপযোগী বিষয় রয়েছে। এই জন্য যদিও আমরা জানি যে সময় এক ঘন্টা এক মিনিট এক সেকেন্ড, এই তিনটা পরিমাপের ক্ষেত্রে যদি বলি যে আমার জীবনের পূর্বের সময় এক ঘন্টা এক মিনিট এক সেকেন্ডের যে পরিমাণ, পরবর্তী সময়েও একই পরিমাণ, কিন্তু সময়ের একটা গুরুত্ব আছে। গুরুত্বপূর্ণ কিছু সময়, এই অল্প সময় এক ঘন্টা এক মিনিট এক সেকেন্ড হতে পারে, কিন্তু এটার ফলাফল হতে পারে অনেক বেশি এবং কম। যদি গুরুত্বপূর্ণ একটা সময়ের ক্ষেত্রে আমরা বলে থাকি, যেভাবে আমরা মাতৃগর্ভে বলি যে ডেলিভারির শেষের দিকে যখন বাচ্চার শরীরের দেহ তৈরি হতে থাকে এবং তার মাংসপিণ্ডগুলো বৃদ্ধি হতে থাকে, শেষের দিকে মায়ের খাদ্যের পরিমাণ খুবই বেশি দিতে হয় এবং পুষ্টিকর খাবার দিতে হয়। তার শেষের একদিনই যদি এই বাচ্চাটা ঠিক মতো খাওয়া পায়, তাহলে এই বাচ্চাটার পুষ্টির পরিমাণ এবং তার দেহের মাংসের পরিমাণ এবং তার ওজন পরিমাণ বাড়তে থাকে এবং খুব দ্রুত সে বৃদ্ধির একটা টাইম। ওই সময় যদি তাকে খাওয়া দেওয়া হয়, ঠিক মতো পুষ্টিকর খাবার দেওয়া হয়, তাহলে তার পরিণতি হয় কি, এই বাচ্চাটা হৃষ্টপুষ্ট একটা বাচ্চা এই দুনিয়াতে আসে। ঠিক একইভাবে যদি দুনিয়ায় যে বিশেষ টাইমগুলো, দুনিয়ার সার্বিক টাইমই হচ্ছে হলো আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। যেমন বলি, এই দুনিয়াটা যদি মাজরাতুল আখেরাত বলি, আখেরাতের শস্যক্ষেত্র বলি, এবং এই আজকে আমরা যে জিনিস বীজ বপন করব তার ফলশ্রুতিতে যে ফলাফল আমরা পাবো, যে ফসল আমরা পাবো, সে ফসল আমরা আখিরাতে তুলতে চাই, তাহলে এটা সময় উপযোগী এবং সময়োপযোগী পদক্ষেপ হচ্ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই জন্যই আমরা যে বিষয়টা আমাদের জন্য গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই দুনিয়ার কাজের একটা বিশেষ সময়। সময়ের ক্ষেত্রে আমরা যেটা আলোচনায় আসতে চাই সেটা হচ্ছে যে এই সময়টার ক্ষেত্রে আমরা রজব মাসই হচ্ছে একটা বিশেষ সময়ের অন্তর্ভুক্ত। যেভাবে মানুষ এই দুনিয়ার মানুষের যদি জীবনের হায়াতের গড় আয়ু থাকে একশো বছর, এই একশো বছর তার কার্যকলাপের ফলাফল হচ্ছে আখেরাতের চিরস্থান জীবনের সৌভাগ্য অথবা দুর্ভাগ্য। সে যদি আল্লাহর ইতাআত করে, আল্লাহর ইতাআত করে, আল্লাহর ইবাদত করে, আল্লাহকে মার আল্লাহর মারেফাত অর্জন করতে পারে, আল্লাহকে আশিক হয় এবং ভালোবাসে, তাহলে তার পরবর্তীতে তার ফলাফল হবে হচ্ছে তার চিরস্থায়ী জীবনের তার চিরস্থায়ী জীবনের পরিপূর্ণ অবস্থান এবং আল্লাহর দরবারে সে একজন ইনসানে কামেল এবং পরিপূর্ণ মানব হিসেবে আল্লাহর দরবারে উপস্থিত হবে এবং সেই সৌভাগ্যে সে সৌভাগ্যবিত আনন্দিত থাকবে। এখন প্রসঙ্গ হচ্ছে, তাহলে রজব মাসের বিষয়টা হচ্ছে এরকম একটা সময় যে সময়টা আমরা বলতে পারি যে অল্প সময়, অর্থাৎ একটা মাস, এই মাসটা আল্লাহ রাব্বুল আলামিন এটার একটা, যেভাবে আমরা গর্ভের সময় থেকে ডেলিভারি টাইমের একটা স্টেজ বর্ণনা করতে পারি, ঠিক মানব জাতির নিজের উন্নয়নের যাত্রার মধ্যে এই বস্তু জগতের মধ্যে থেকেই রজব মাসে এসে এই নফস বা এই দেহ, এই অন্তর মানুষের আল্লাহর রাস্তায় যুগান্তরকারী উন্নতির একটা ক্ষেত্র সময় হচ্ছে রজব মাস। এই দিক থেকে রজব মাসের গুরুত্ব অনেক বেশি। যদি রজব মাসের গুরুত্বের দিকে আরও বেশি তাকাতে চাই, বুঝতে চাই, সেটা হচ্ছে বলা হচ্ছে যে রজব মাসের পরবর্তী মাস হচ্ছে শাবান মাস, তার পরবর্তী মাস হচ্ছে রমজান মাস, এবং রমজান মাসের সবচেয়ে ফজিলতের রাতগুলি হচ্ছে শবে কদর বা কদর রাত, যেখানে বলা হচ্ছে এক হাজার মাসের ইবাদতের তুলনায় বেশি এবং মানুষ সেই পূর্ণতায় পৌঁছাতে পারে। অর্থাৎ সময় হচ্ছে একটা রাত্রি অথবা রেওয়ায়তের মতভেদ তিনটা রাত্রি অথবা বেজোর রাত, যে কটাই বলি না কেন, সর্বোপরি এক মাসের একটা নির্দিষ্ট সংখ্যক রাতগুলি যদি আমরা ধরে থাকি, এইটা মানুষের আশি বছর ইবাদতের চেয়েও মানুষকে আগায়া নিয়ে যাবে। সেই রকম মর্যাদায় পৌঁছানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিছু ভূমিকা রেখেছেন। বলতেছেন তুমি যদি কদর রাতের সেই পরিপূর্ণ সৌভাগ্য এবং পরিপূর্ণ ফজিলত, সে পরিপূর্ণ সৌন্দর্য যদি অনুধাবন করতে চাও, তাহলে অবশ্যই তোমাকে রজব মাস থেকে শুরু করতে হবে। রজব মাস থেকে শুরু করার মানে হচ্ছিল তুমি এর আগেই তোমার অন্তরের যাত্রার মাধ্যমে তুমি যে গুনাহগুলো তুমি গুনাহ করেছো, যে ভুল পথে তুমি আগিয়ে গিয়েছো, সে ভুল পথের কারণে তুমি যে সত্যিকার অর্থে সিরাতুল মুস্তাকিম থেকে পিছনে চলে গেছো, সেই পিছনে সরে যাওয়ার পথ থেকে তুমি আবার ফিরে এসে সত্যিকারের সিরাতুল মুস্তাকিম এবং সত্যিকার সৌভাগ্যের পথে ফিরে আসতে পারবা। এবং এই কারণেই যে প্রথম যে বিষয়টা রজব মাসের ফোকাস করা হয় সেটা হচ্ছে ইস্তেগফার। রজব মাসকে বলা হয় ইস্তেগফারের মাস। ইস্তেগফার বিষয়ে আমরা শরীয়তের অনেক আলোচনাই শুনেছি, জানি। ইস্তেগফার হচ্ছে হলো ক্ষমা, স্বাভাবিকভাবে বলি। ইস্তেগফারের আরেকটা বিষয় হচ্ছে প্রত্যাবর্তন, শাব্দিক অর্থ।
যদি আল্লাহ রাব্বুল আলামিন কোনো মুমিন বান্দাদেরকে তাদেরকে আল্লাহ সাহায্য করে থাকেন, তাকে ভালোবাসেন, তার অন্তরের মধ্যে আল্লাহর রহমত এবং ভালোবাসার পরিমাণ বৃদ্ধি করে দেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন প্রথম ইস্তেগফার করলেন, অর্থাৎ তার দিকে ফিরে আসলেন। তার পরবর্তীতে এই বান্দাই তার নিজেই ভুল পথ থেকে ছুটে দূরবর্তী পথে এবং গুনার পথে, আল্লাহর মাসিয়ার পথে যাত্রার মাধ্যমে যে তার মধ্যে অন্তরের মধ্যে যে অনুশোচনা তৈরি হয়েছে, সে অনুশোচনা থেকে গভীর ফিল করবে এবং সে তার জন্য ফিরে আসার জন্য আল্লাহর কাছে প্রত্যাবর্তন করবে। এই হচ্ছে অন্যতম একটা ফজিলত হচ্ছে রজব মাসের সেই ইস্তেগফার। এই মাসটা হচ্ছে ইস্তেগফারের মাসও বলা হয়। বলা হয় যে নাফস, মানুষের নাফস যতক্ষণ না পর্যন্ত তার ধারণ ক্ষমতাকে বৃদ্ধি করবে এবং এই পাত্রটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর ঐশী রহমত, আল্লাহর বরকত, আল্লাহর নেয়ামত তার এই অন্তরে এসে প্রবেশ করবে না। যদি তাকে এই বিশাল অসীম নেয়ামত থেকে উপকৃত হতে এবং তার অন্তরকে এটা থেকে আলোকিত করতে চায়, তাহলে অবশ্যই প্রথম যে কাজটা করতে হবে, তার অন্তরের যে পাত্রটা রয়েছে সে পাত্রকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। এবং এটার সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যমই হচ্ছে মানুষের ইস্তেগফার করা। একটা পাত্রকে যদি আমি বাইরে নিয়ে এসে বৃষ্টির পানির নিচে রাখতে চাই, যে পানি আল্লাহর পক্ষ থেকে আসে এবং এই পানিরও অনেক ফজিলত রয়েছে মানুষের দেহের উন্নতির জন্য, সুস্থতার জন্য, বরকতের জন্য রয়েছে। ঠিক একইভাবে আল্লাহর রহমত হচ্ছে মানুষের অন্তরের মধ্যে, অন্তরের পাত্রে এসে পড়তে থাকে। যদি এই পাত্র পরিষ্কার না থাকে তাহলে যতই বৃষ্টি পড়ুক কিন্তু সে এই পাত্রের মধ্যে পবিত্র পানি পাবে না, যে পানি তাকে আলোকিত করবে, উজ্জীবিত করবে, তার হৃদয়কে আলোকিত করবে এবং আল্লাহর রাস্তায় নিয়ে যাবে। যার ফলে যে জিনিসটা আমরা বুঝতে পারি সেটা হচ্ছে হলো ইস্তেগফারের মাধ্যমে সে তার নিজের অপবিত্র পাত্রের পাত্রকে পরিষ্কার করার একটা মাধ্যম হিসেবে আসতে পারে তওবা। এবং এই তওবা করার মাধ্যমে সে তার নিজের যে যাত্রা পথে সে ভুল পথে পরিচালিত হয়েছে, সেই ভুল পথ থেকে ফিরে এসে সঠিক সিরাতুল মুস্তাকিমের পথে নিজে এসে দাঁড়াতে পারবে এবং এই পথে যাত্রা করতে পারবে। আমরা আরেকটা বিষয় যেটা বুঝে থাকি সেটা হচ্ছে যে ইস্তেগফার যদি মানুষের মধ্যে না থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কখনোই এই পাত্রের মধ্যে অসীম বর্ষণ দিলেও সে তার এই পাত্র থেকে কিছুই ব্যবহার করতে পারবে না। তার পবিত্র অপবিত্র পাত্রের মধ্যে যতই পানি এসে পড়ুক না, যতই এই পাত্র বড় থাকুক না কেন, সে পাত্র থেকে কেউ ব্যবহার করতে পারবে না এবং উপকৃত হতে পারতে পারবে না।
তার এই অক্ষমতার মূল কারণই হচ্ছে যে তার পাত্র হচ্ছে নাজেস বা অপবিত্র। এখন আমরা আরেকটা বিষয় যেটা বলতে চাই সেটা হচ্ছে যে রজব মাসই হচ্ছে এমন একটা মাস যে মাসে মানুষ তওবা করে সে পাত্রকে পবিত্র করতে সক্ষম। এখন আরেকটা বিষয় সেটা হচ্ছে যে এই মাসের যদি সে অপবিত্র থেকে পবিত্র করতে চায় নিজেকে, তাহলে শুধু পাত্রটাই যদি পবিত্র করলাম কিন্তু পাত্রটা বড় না, তাহলে সেটা কি করা সম্ভব? সে তো তাহলে আল্লাহর অসীম নেয়ামত থেকে বঞ্চিত হবে। সে পাত্রই হচ্ছে একটা নির্দিষ্ট পরিমাণ কয়েক লিটার পানি ধারণ করতে করতে পারে। ফলশ্রুতিতে সে যদি মাত্র দশ লিটার পানি ধারণ করতে পারে, তাহলে সে দশ লিটার পবিত্রতা এবং পবিত্র পানি পবিত্রতা করার মাধ্যমে সে অর্জন করতে পারলো, কিন্তু দশ লিটার পানি মানুষের নিজের পরিচালনার জন্য যথেষ্ট নয়। মানব মানব জাতি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের অন্তরটা হচ্ছে অসীম ধারণ করার ক্ষমতা দিয়ে সৃষ্টি করেছেন। ফলশ্রুতিতে সে যদি অসীম বৃষ্টির এবং আয়ুষী রহমতের নিজের মধ্যে সমন্বয় না করে, নিজের সাথে সম্পৃক্ত না করে এবং অয়ুষী ঝর্ণার থেকে নিজেকে সম্পৃক্ত না করে, ফলশ্রুতিতে সে কি হবে? সে তার একসময় তার তৃষ্ণার্ত অবস্থা থেকে সে বেরিয়ে আসতে পারবে না, তার তৃষ্ণা লাগবেই। আল্লাহ রাব্বুল আলামিন এজন্যই এই রজব মাসটাকে আমাদের জন্য দিয়েছেন, যেই মাসে আমরা আমাদের অন্তরকে, আমাদের অন্তরের পাত্রটাকে পরিষ্কার করতেও পারি, পবিত্রও করতে পারি এবং এটাকে প্রসারও ঘটাতে পারি। এবং মানুষের যেহেতু ধারণ ক্ষমতা অসীম, এই পাত্রের প্রসারণ ক্ষমতাও হচ্ছে অসীম হবে। অর্থাৎ আল্লাহর প্রত্যেকটা বরকত এবং রহমত এবং ফেইজ গ্রহণ করার ক্ষমতা মানবের মধ্যে রয়েছে। এই হিসেবে এই যাত্রাপথেই এবং এটার চূড়ান্ত যাত্রা, এই দুনিয়ার বস্তু জগতের চূড়ান্ত যাত্রার ধারাবাহিকতার মাধ্যম হচ্ছে হলো এই তিনটা মাস হচ্ছে যাকে বলা হয় আল্লাহর বসন্তের মাস। রজব, শাবান এবং রমজান মাস হচ্ছে বসন্তের মাস, যেই মাসে মানুষের অন্তরে আল্লাহর দিকে ধাবিত হওয়ার জন্য প্রস্তুত থাকে এবং শেষ পর্যন্ত আল্লাহর মেহমানিতে সুন্দরভাবে সে নিজেকে উপস্থাপন করতে পারে এবং যোগ্য মেহমান হিসেবে আল্লাহর দরবারে উপস্থিত হতে পারে। এই জন্য রজব মাস হচ্ছে এটার ভূমিকা হিসেবে মাস। আমরা এই রজব মাসের অন্যান্য বিষয়ে আরও কিছু বলতে চাচ্ছিলাম, কিন্তু ভূমিকা হিসেবে এ দিয়ে শেষ করতে পারি যে ইস্তেগফার সম্পর্কে বলা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এসেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার নাফসের মধ্যে এক ধরনের ধুলা পড়তে থাকে প্রতিদিন, আমি এই জন্য প্রতিদিন সত্তর বার ইস্তেগফার করে থাকি। ইন্নাহু লা ইউগানু আলা কালবি, আমার অন্তরের মধ্যে এক ধরনের ধুলা আবরণ সৃষ্টি হয়। ইন্নী লা আস্তাগফিরুল্লাহ কুল্লা ইয়াউমিন, আমি প্রতিদিন ইস্তেগফার করে থাকি সাবঈনা মাররাতান, সত্তর বার। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এই ইস্তেগফার সত্তর বার করে থাকেন, আমাদের তো আরও বেশি করা উচিত। এবং এই মাসের সবচেয়ে বড় ফজিলত হচ্ছে ইস্তেগফার করা। এবং আমরা যেন এই আল্লাহর ওই চূড়ান্ত সৌভাগ্যে পৌঁছানোর মাধ্যম হিসেবে দুনিয়ার গর্বতে যেন আমরা সুন্দর এই সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তে রজব মাসের যেন ইস্তেগফার থেকে বঞ্চিত না হই এবং এর মাধ্যমে যেন আল্লাহর কাছে সত্যিকার অর্থে প্রত্যাবর্তন করতে পারি এবং সত্যিকার অর্থে সৌভাগ্য অর্জন করতে পারি। এই বলে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।